পরিণত হল। ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণে সমুদ্রের রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হইল অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন।
এখন আমরা ভোরবেলা বেরিয়েছি, হ্যাঁ, বাবুঘাট যাচ্ছি, প্রিন্সেপ ঘাট যাচ্ছি তর্পণ করতে। কেমন লাগছে ভাই প্রিন্সেপ ঘাট যাচ্ছি?
রাখবো কোথায়?
আমরা এখন তর্পণ করতে এসেছি বাবুঘাটে। কি ভিড়, কি ভিড়, কেমন ভিড় বল একটু।
বাবুঘাটে প্রচুর ভিড়, বুঝতে পারছি না যে কিভাবে কি করব। এখন দেখা যাক ঘাট অবধি পৌঁছাই, তারপর কি করা যায়।
এই এখন আমি গঙ্গার ঘাটে, বাবুঘাটে বাবার নামে তর্পণ করে স্নান করে উঠলাম। এখন যাচ্ছি স্নান করে একটু ঘুরবো, প্রিন্সেপ ঘাটে একটু ঘুরবো, ছবি ফবি তুলবো, দিয়ে তারপর বাড়ি যাবো।
বিশ্বযোগী বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজরাশি বিস্ফোরিত হল। ব্রহ্মা দেবগণের আনন্দ থেকে।